হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জেড প্ল্যান্টে আমরা এই সময় কি সার দেব, যেটা দিলে জেড প্ল্যান্ট খুব ঝাঁকড়া তো হবেই এবং জেড প্ল্যান্টের যে পাতাগুলো সেই পাতাগুলোও খুব ভালো থাকবে এবং গাছের পাতা শুকিয়ে যাবে না, গাছের পাতাও হলুদ হবে না। যেহেতু প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টিতে কিন্তু অনেক সময় কী হয়, পাতা ঝরে ঝরে হলুদ হয়ে পড়তে থাকে। সেই জিনিসগুলোকে আমাদের রোধ করার জন্য কিছু খাবার এখন দিতে হবে, তবে সেই জিনিস ঘাটতিটা পূরণ হবে। দেখুন আমার যে জেড প্ল্যান্টটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এবং প্রচুর ঝাঁকড়া হয়েছে। আর সব সময় এটা বাইরে ছিল, এমন না যে আমি এটাকে শেডের তলায় নিয়ে এসেছিলাম, কিন্তু যখন খুব বৃষ্টি পড়তো, যখন নিম্নচাপের টাইপের যদি হতো, তখনই আমি এটাকে একটু সাইডে শেডের তলায় নিয়ে আসতাম। বাদ বাকি সময় দেখুন রোদ বৃষ্টি সব পেয়েছে এবং তাতেই দেখুন এতটা সুন্দর হয়েছে গাছগুলো। জেড প্ল্যান্টকে কিন্তু এইভাবে ঝাঁকড়া করে সবসময় রাখতে হবে আর একটুখানি পরিচর্যা কিন্তু মাসে মাসে করতে হবে। মাসে মাসে পরিচর্যা করলে জেড প্ল্যান্ট খুব ভালো থাকবে। আর আমরা যে সব টোপিয়ারিগুলো বানাই, সেই টোপিয়ারিগুলো কী হবে, আস্তে আস্তে ঝাঁকড়া হবে এবং সুন্দর করে শেপ নেবে। তখনই আমরা যদি ভালো করে ঝাঁকড়া না হয় তবে সেগুলোকে শেপ আমরা দিতে পারি না। যেহেতু আমার গাছগুলো খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে, এই জন্য আমি খুব সুন্দর করে কী করছি, শেপ দিতে পারছি। দেখুন সামনে থেকে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। আর এর যে স্টিমগুলো দেখুন কতটা মোটা হয়ে গেছে। আগে যখন আমি টোপিয়ারিটা বানিয়েছিলাম তখন একদম পাতলা সরু লাল ডাল দিয়ে বানিয়েছিলাম, সেই লাল ডালগুলোই দেখুন কত সুন্দর স্টিমে পরিণত হয়ে গেছে। এত ভালো হয়েছে গাছগুলো দেখতে। আর এটা আমি যখন তখন দেখে দেখে এগুলোকে মেনটেন করে করে আমি কী করে ছেঁটে দিই। ছেঁটে দেওয়াতে কী হয়েছে, এতটা সুন্দর ভালো লাগছে দেখতে। আপনারাও তাই করবেন, মাঝে মাঝে ছেঁটে দেবেন। আর এই দেখুন গাছের পাতা দেখুন, এই যে আমি দেখাচ্ছি, খুব বেশি বৃষ্টি পড়ে গেলে কী হবে, এই যে গাছের পাতা ঝরতে থাকে, তো ঝরে গিয়ে দেখবেন অনেক সময় গাছটা খারাপ হয়ে যায়। আমার গাছটা কী হচ্ছে দেখতে পাচ্ছেন যে গাছটা পাতাগুলো কিন্তু ঝরেছে, কিন্তু আবার নতুন করে গ্রোথ নেওয়া শুরু করেছে। এই আর অত্যধিক বৃষ্টিতে গাছের দুই একটা পাতা যদি হলুদ হয়ে যায় কোনো চিন্তার কিচ্ছু নেই, কিচ্ছু ক্ষতি হবে না। দেখুন আমার একটা দুটো করে পাতা কিন্তু হলুদ হয়েছে, একটা দুটো, মানে এগুলো কি পড়ে যাওয়ার সময় হয়ে গেছে তাই জন্য। কারণ ওইখান থেকে আমি দেখছি ছোটো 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 নতুন পাতা বেরিয়েছে, তাই আমার গাছের গ্রোথ কিন্তু নতুন করে আবার শুরু হচ্ছে। এটা একটু ভালো জিনিস, এটা কোনো খারাপ জিনিস না। আর যদি মনে করেন গাছের পাতাগুলো একদম ঝরেই পড়ে গেল আর স্টিমটার মধ্যে একদম কাঠের মতো বেরিয়ে গেল, তখন কিন্তু ভেবে নিতে হবে যে জেড প্ল্যান্ট অনেকটা মানে খারাপ হচ্ছে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর জেড প্ল্যান্টকে আমি সবসময় আমার চোখের সামনেই রেখে দিই, সবসময় দেখতে দেখতে থাকি যে কী মানে হয়েছে, কোনো কিছু অভাব হয়েছে কিনা, সব সময় দেখতে থাকি। এ দেখুন কত বড় বড় ডাল ব্রাঞ্চ বেরিয়েছে। আর আমি জেড প্ল্যান্টের যে কাটিং বসানো হয়, সেই কাটিং কিন্তু সব ডালে হয় না। অনেকে হয়তো জেড প্ল্যান্টের আমি যাদের অনেককে দিয়েছি জেড প্ল্যান্ট, তো তারা আমাকে বলে আমাদেরটা গ্রোথ হচ্ছে না। জেড প্ল্যান্টের কাটিংটা ওইভাবে নিলে হবে না, জেড প্ল্যান্টের কাটিং হবে সরু লাল ডাল দিয়ে।
ওই ডাল দিয়েই কিন্তু তাড়াতাড়ি করে কী হয়, নতুন করে শিকড় বেরোয়। আর যদি মোটা ডাল আমরা প্রথমেই বসিয়ে দিই, তবে কিন্তু সেই ডাল দিয়ে শিকড় হয় না, জেড প্ল্যান্টের গাছই তৈরি হবে না ওইভাবে। জেড প্ল্যান্টের কাটিং নিয়ে অন্য সময় ভিডিও আমি আবার করে দেখাবো। আর এই সময় তো বৃষ্টি হয়েছে, প্রচুর আগাছা হয়ে গেছে, তো আগাছাগুলোকে আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। আর এত সুন্দর ঝাঁকড়া হয়েছে যে মাটিগুলোকে দেখাই যাচ্ছে না, খুব কষ্টে আমাকে আগাছাগুলোকে বার করতে হচ্ছে, এত ভালো হয়েছে গাছটা। এটাই আমার মাদার গাছ, এটাই ফার্স্ট আমি এনেছিলাম, একদম দুটো ছোট ছোট ডাল ছিল, সেই ডাল থেকে আমি মনে হয় এখন 100টা 200টার মতো গাছ রেডি করা হয়ে গেছে এবং তা আরও আমি রেডি করছি। আপনাদেরকে দেখাবো, একটা বড় গামলার মধ্যে আমি কাটিং বসিয়েছি, কখনো দেখাবো যে কত সুন্দর করে কাটিংগুলো আমার সব রেডি হয়ে গেছে। আর জেড প্ল্যান্টের যেটা আমি বলছি যে কি খাবার দেব, খাবারটা সবসময় আমাদের একটা কি কম্পোস্ট খাবার দিতেই হবে, যেটাকে আমরা খাদ, হিন্দিতে খাদ বলা হয়, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট সেটাও হতে পারে, এগুলো কিচেন কম্পোস্ট, এগুলো তো দিতেই হবে। সাথে এমন একটা জিনিস দেবো যাতে গাছের পাতাগুলো আর যেন হলুদ হয় না, না হয়। সেই জন্য আমাকে কি করতে হবে, দু রকমের দুটো জিনিস আমি এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু দেখিয়েছিলাম এবং সেই খাবারগুলো দিয়ে আমার গাছের কিন্তু কোনো ক্ষতি হয়নি, দেখতেই পাচ্ছেন গাছ আরও ভালো হয়ে গেছে। আর এই দেখুন একটা টোপিয়ারি, আর আমি দেখিয়েছিলাম এই টোপিয়ারিটা যে শ্যাওলা দিয়ে আমি একটু ডেকোরেশন করেছিলাম। দেখুন যত বৃষ্টি পড়েছে না, এই দেখুন মোটা মোটা হয়ে শ্যাওলাগুলো কিন্তু আবার নতুন করে গজাচ্ছে। আর এই যে দেখছেন মাঝখানটা মাঝখানটা ফাঁকা, এখানে সব পাতাগুলো পড়েছে, এই যে জেড প্ল্যান্টের ছোটো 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 দু একটা পাতা এখানে পড়ে গেছে, এই দেখুন। আর শ্যাওলা কিন্তু এখনও খুব সুন্দরভাবে আছে এবং আরও নতুন করে শ্যাওলা হচ্ছে মোটা হয়ে। তো শ্যাওলা কিন্তু আপনারা যদি কাছাকাছি কোথাও পান, এরকম গাছের তলায়, যে বিশেষ করে জেড প্ল্যান্টের গাছের তলায় যদি বসিয়ে দেন, খুব সুন্দর দেখতে লাগে। দেখুন কত ভালো লাগছে দেখতে। আর যখনই আপনারা খাবার দেবেন টোপিয়ারিগুলোর মধ্যেও খাবার দেবেন, আমি কিন্তু তাই করি, টোপিয়ারিগুলোতেও খাবার দিই। এবার প্রথমে আমি যে খাবারটা দিচ্ছি, এটা কিন্তু কেউ চা পাতা বলে ভুল করবেন না, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমি প্রথমেই বললাম একটা কম্পোস্ট দিতে হবে, সেটা গোবরের সার হতে পারে, ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, যে কোনো একটা। তো এটা আমি হচ্ছে কী দিলাম যে ভার্মি কম্পোস্ট 2 চামচ করে ভার্মি, মানে যেহেতু এই টবটা বড় তাই জন্য 2 চামচের মতো আমি ভার্মি কম্পোস্ট দিলাম উঁচু উঁচু করে। আর কী হয়েছে, মানে এই সময় না বেশি মাটিটা খুঁড়বেন না, ওপর দিয়ে শিকড় থাকে তো শিকড়গুলো ছিঁড়তে শুরু করবে। আমি কিন্তু মাটি খুব বেশি খুঁড়িনি, আমি একটু অল্প করে মাটিটাকে খুঁড়লাম। আর এই দেখুন প্রত্যেকটা টোপিয়ারিতেও তাই করেছি, টোপিয়ারিগুলোও তাই খুব বেশি মাটি খুঁড়িনি। তবে যে টোপিয়ারিটা আমি বসিয়েছি সেই টোপিয়ারিটা কিন্তু যেখান থেকে গাছটা শিকড়টা বসানো আছে সেটা উঠে চলে আসবে, তাই জন্য তবে আমার কিন্তু অনেক দিন হয়ে গেছে, সেট হয়ে গেছে, এখন আমার উঠবে না। আমি বলছি যারা নতুন নতুন করেছেন টোপিয়ারি, ওই খুব বেশি খুঁড়তে গেলে কিন্তু টোপিয়ারিটা উঠে চলে আসবে, সেটা একটু খেয়াল রেখে আপনারা এরকম সার দেবেন, তখন মাটি খুঁড়বেন। এ দেখুন আমি দেখতেই পেলেন আমি কী দিলাম, প্রথমেই দিলাম ভার্মি কম্পোস্ট 2 চামচ।
আর যেগুলো ছোট সেগুলোতে 1 চামচ করে যথেষ্ট। এবার যেটা দিচ্ছি, যেটা বললাম গাছের পাতা যেন হলুদ না হয়ে যায়। এই সময় কিন্তু অনেকের গাছের পাতা আমি হলুদ হয়ে গেছে এবং গাছের যে জলটা ভেতরে পাতার যে জলটা সেটাও শুকিয়ে গেছে, সেটা যাতে না হয় সেটাতে কী দিতে হবে, অবশ্য করে এপসম সল্ট। আপনারা অবশ্য করে এক চামচ নয়, মানে আমি যে দেখতে পাচ্ছেন তো কতটুকু পরিমাণ পরিমাণ করে দিচ্ছি, এইটুকু পরিমাণ করে গাছের মধ্যে দিয়ে দিন। দেখুন আপনাদের গাছ একদম পুরো ভরে থাকবে, একদম সবুজে সবুজ, পাতাগুলো একদম পুষ্ট থাকবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কিছু কমেন্ট করার ইচ্ছে থাকলে কমেন্ট করবেন আপনারা। আর শর্ট ভিডিও তো আমি অনবরত রেগুলার ছেড়ে যাচ্ছি, দেখছেন আপনারা অনেকে ভালো ভালো কমেন্টও করেছেন, খুব ভালো বলছেনও। তো এরকম বড় ভিডিওগুলো আপনারা দেখুন, দেখে কমেন্ট করবেন অবশ্য করে। তো এইভাবে আমি কি করলাম, এই বৃষ্টিটা হয়ে গেল, তাই বৃষ্টির পরে এই সময় পরিচর্যা করলাম। এভাবে জেড প্ল্যান্টের পরিচর্যা করুন, কোনো ক্ষতি হবে না, বিশেষ করে আরও ভালো হবে, এটা মাথায় রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি যে গাছগুলো দেখাই সেগুলো সব ভালোই থাকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, take care.